হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও। আমার একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আজকে ভাগ করে নেব। তোমরা দেখবে তো, নাকি লং ভিডিও বলে তোমরা অ্যাভয়েড করে চলে যাবে? না না, আমার বন্ধুরা খুব ভালো, তো অবশ্যই দেখবে। তো দেখে বুঝতে পারছো আমি রেডি হয়ে কোথাও একটা বেড়াতে যাচ্ছি। আর কার সাথে যাচ্ছি দেখে কি কিছু মনে হচ্ছে? Yes, she is my mother. তো সব থেকে সেরা মুহূর্ত, সেরা সম্পর্ক, সেরা বন্ধন মা ও মেয়ের অথবা মা ও সন্তানের সম্পর্ক, তাই তো? সবার সাথে ঘুরতে যাই, বন্ধু বান্ধব, কিন্তু মায়ের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কি মজা লাগে না? মা আর আমি, মা হচ্ছে পুরো ফ্রেন্ডলি আমার সাথে। তাই আমরা দুজনে প্ল্যানিং করে বেরিয়ে গেছিলাম। কাছে একটা মেলা হয়েছিল, চলো সমস্ত কাজ ফেলে আমরা দুজনে ঘুরে আসি। সব সময় তো কর্মব্যস্ততার মধ্যে দিয়েই দিন কাটে, তাই এক মুহূর্ত দেরি না করে চলে গেছিলাম রাসের মেলায়। যদিও ভিডিওটা একটু আগের, এডিট করতে একটু সময় লেগে গেছে, তা বলে কি হয়েছে, সুন্দর মুহূর্তটা তা বলে তোমাদের সাথে শেয়ার না করে কি থাকতে পারি? তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা রাসের মেলা হয়েছে। আর মেলা মানে কী জিনিস সেটা কি তোমরা জানো না? সবাই তোমরা জানো। খাবার থেকে শুরু করে কসমেটিক্স, তারপরে মানে মেয়েদের যে আকর্ষণীয় জিনিসপত্রগুলো সব কিছু ছিল। জামা কাপড় থেকে শুরু করে শাড়ি, তারপরে খাবার স্টল, ফুচকা স্টল, রাইডিংস, মানে এভরিথিং ওয়াজ দেয়ার। তো আমার তো এত ভালো লাগছিল, কিন্তু সবথেকে আমার যেটা ভালো লাগছিল, মায়ের জন্য কিছু পছন্দ করে কিনে দেবো, সেটাই ছিল আমার টার্গেট। খুব ভালো লাগে না নিজের ইনকামের টাকায় মায়ের হাতে কিছু উপহার তুলে দিতে? এই একদম ঠিক বলেছ। আমারও কিন্তু সেই রকম একটা জিনিস মাথায় নিয়ে নিয়েই আমি মেলাটায় গিয়েছিলাম। তো হঠাৎ করে তার মধ্যে একটা কানের দুল পছন্দ হয়েছিল। আমাকে কেমন লাগছে বলবে না, জানাবে না কানের দুলটা পরে আমাকে কেমন লাগছিল, জানিও কেমন। আর মায়ের জন্য আমার কিন্তু টার্গেট ছিল কিছু কিনে মায়ের হাতে গিফট দেবো। তো আমি একটা জিনিস কিনে ফেলেছি যেটা মায়ের খুব পছন্দের ছিল, আর মায়ের হাতে তুলে দিতে পেরে গিফটটা আমি খুব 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 খুশি হয়েছি। নিজের মানে কি বলবো, নিজের কিছু কামানো টাকায় মা বাবার হাতে কিছু তুলে দেওয়ার মজাটাই আলাদা। তারা এত কষ্ট করে বড় করেছে, আমাদের মানুষ করেছে, তো মানে এটা একটা বড় পাওয়া। Thanks to god এবং thanks তোমাদের এই এত ভালোবাসার জন্যই হয়তো এগুলো আমার পক্ষে সম্ভব হয়েছে করাটা। তো যাই হোক, মায়ের হাতে সুন্দর সুন্দর জিনিসপত্র, মায়ের পছন্দের জিনিসপত্রগুলো কিনে কিনে মায়ের হাতে তুলে দিচ্ছিলাম। আমার কিন্তু খুব ভালো লাগছিল। আমি জানি না মায়ের কতটা কীরম ফিলিংস হচ্ছিলো, তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। এই সব কেনাকাটার পর চোখ পড়ে গেছিলো খাবারের দিকে। মেলায় মা তো একদম বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, তাই কী খাই কী খাই, চলে গেলাম আইসক্রিমের দিকে। বুঝতে পারছো এই আইসক্রিমগুলো দেখতে কি লোভনীয়। ব্যাস মাকে বললাম চলো খেয়ে নাও এই আইসক্রিমটা, তুমি তো বাইরের কিছু পছন্দই করো না। তো আইসক্রিম খেতে খেতে মজাদার একটা প্রোগ্রাম চলছিল। বিশেষ করে ভালো লাগছিল মহিলারা কি সুন্দর গিটার বাজিয়ে, খোল করতাল বাজিয়ে সুন্দর গান পরিবেশনা করছিল। মানে আমার মন প্রাণ একদম ভরে গেছিলো। তো অসংখ্য অসংখ্য ভালো লাগার মুহূর্ত, মানে সেই মেলাটায় গিয়ে আমি সেই মুহূর্তগুলোর সাক্ষী ছিলাম।
এত সুন্দর মুহূর্তগুলো চিরকাল থেকে যাবে আমার স্মৃতির মণিকোঠায়। তোমাদের কেমন লাগলো সেই মুহূর্তগুলো একটু জানাবে। তোমাদের যদি মায়ের সাথে কোনো সুন্দর মুহূর্ত থেকে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা ভাগ করে নিও। আমরা কিন্তু, বা আমি বিশেষ করে দেখার অপেক্ষায় রইলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটি, ছোট্ট বলবো না, একটু বড়ই বটে, তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, না পারলাম মানে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু এখানেই শেষ নয়, এত সুন্দর লাগছিল, মানে গান বাজনাগুলো এত সুন্দর পরিবেশনা করছিল, মন পুরো একদম ছুঁয়ে গেছিলো। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর মেয়েতে মিলে গান বাজনা শুনলাম। যাওয়ার আগে মেলায় একটা জিনিস কী কী বলো তো, ফুচকা বলো, জিলিপি বলো বা বাদাম, এগুলো না নিলে না ভালো লাগে না, তাই এগুলো যাওয়ার আগে তুলে নিলাম। তুলে নিয়ে ব্যাস মেলাকে টাটা বাই বাই করে ঘুরে বেরিয়ে চলে এলাম।